Bag o edurer galpo। কে আমার ঘুম ভাঙালো?
ক্ষমা করুন মহান বাঘ, এটা একটা ভুল ছিল। দয়া করে আমাকে ছেড়ে দিন।
তুমি আমার খাবার হবার মতোও নও।
একদিন আমি আপনার উপকার করব।
তুমি আমাকে সাহায্য করবে, মজার কথা। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম।
কয়েকদিন পর বাঘ একটি শিকারীর ফাঁদে আটকে গেল। সে গর্জন করল এবং মুক্ত হতে চাইল, কিন্তু পারল না। ছোট্ট ইঁদুরটি তার গর্জন শুনে দৌড়ে এলো। সে তার ধারালো দাঁত দিয়ে রশি কাটতে লাগল। কিছুক্ষণের মধ্যেই বাঘ মুক্ত হয়ে গেল।
ধন্যবাদ ছোট্ট বন্ধু, আমি তোমার সম্পর্কে ভুল ভেবেছিলাম।